শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আসামের লামডিং থেকে আমি পুনম আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে বন্ধুরা প্রথমে ইন্ট্রোটা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আমরা এখন সবাই দাঁড়িয়ে আছি রোদ্রে, আর আজকে আমার সকাল সকালে স্নান হয়ে গেছে। একমাত্র কালুর জন্যই সকাল সকাল স্নান করে নিলাম। কি হয়েছে জানো, সকালে ঘুম থেকে উঠে দেখি কালু দুয়ারের বস্তায় হাগিস টাগিস কোথা থেকে মুখ দিয়ে এনে রাখলো, মানে দেখেই তো মাথাটা গরম। তো এইসব দেখে আর কি থাকা যায় বলো? তো সব পরিষ্কার করে একবারে স্নান করে আসলাম। আর এখন দাঁড়িয়ে আছি রোদ্রে, খুব ঠান্ডা লাগছে। তো ওদিকে দেখো ওদের খেলা শুরু, সকাল আটটা না বাজতেই খেলা শুরু হয়ে গেছে। আর আজকে ওয়েদারটা কিন্তু বেশ ভালো, খুব সুন্দর রৌদ্র পড়েছে আমাদের বাড়িতে। মানে সূর্যের আলোটা দেখো আমার মানে মুখেই পড়ছে নাকি, এত শাইনিং করছে। মানে আমরা যে দাঁড়িয়ে আছি এই জায়গাটায় মানে সূর্যের আলোটা সরাসরিভাবে পড়ছিল আর খুব ভালো লাগছিল। আমার চটিটা বন্ধুরা ইগনোর করো। আজকে কি হয়েছে জানো, সকালে ঘুম থেকে উঠে দেখি যে আমার চটি নেই। কালু চটিটা একদম জঙ্গলে ফেলে রেখেছিল আর একদম কামড়ে অবস্থা রাখলো না। তো যাই হোক বন্ধুরা, আমরা না বাইরে বসেছিলাম আর বসে থাকতে থাকতে না ফোন আসলো যে আমার পার্সেলটা আসলো। ঋতিকা পাপা আমার জন্য যে রিং লাইটটা অর্ডার করেছে, তো ওইটা আসলো। তো তাড়াতাড়ি করে গেলাম স্টেশন, গিয়ে এই যে নিয়ে আসলাম। এখন দেখো এটা খুলে নিচ্ছি। আর দেখো আমার থেকে এরাই বেশি এক্সাইটেড। এই যে খুশি আর ঋতিকা, একটাই বলছে যে মা কি আসলো, একটাই বলছে যে মাসি কি আসলো। আমি বললাম যে দাঁড়াও দেখাচ্ছি, একটু ওয়েট করো। তো দেখো বন্ধুরা, এই যে এই রিং লাইটটা আসলো। আমি তো বন্ধুরা ভীষণ খুশি, কারণ পাঁচশো ষাট টাকার মধ্যে এত ভালো আসবে আমি ভাবতে পারিনি। কারণ মা আমাকে কিনে দিয়েছিল পাঁচশো টাকার মধ্যে, পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকাতে। তো স্ট্যান্ডটা এত খারাপ কি বলবো। আর এটা পাঁচশো টাকা পাঁচশো ষাট টাকার মধ্যে অনলাইন থেকে এত ভালো আসবে আমি ভাবতেও পারিনি। আর দেখো রিং লাইটের কালার দেখো কত রকমের কালার, তিন রকম নাকি তিন রকমের কালার। খুব ভালো লাগলো জানো আমার এটা। আমি সঙ্গে সঙ্গে ফটো তুলে ঋতিকা বাবাকে আমি পাঠিয়ে দিলাম। আমি বললাম যে দেখো রিং লাইটটা চলে আসলো। ঋতিকাও বললো যে সেট করে নিয়েছো? আমি বললাম হ্যাঁ সেটিং করে নিয়েছি, কিন্তু সময় লাগলো বুঝতে যে কীভাবে কী করতে হয়, একটু আর কি দেখে দেখে সেটিং করে নিয়েছি।
এই স্ট্যান্ডটা দেখে সবাই ভীষণ খুশি, ভাইয়ের বউ বোন সবাই ভীষণ খুশি, আর আমিও খুশি। যাই হোক, অনেকক্ষণ ধরে আমরা এই যে ভিডিও করব, এই করব, সেই করব বলে আলোচনা করছিলাম। তারপর দেখো কাজে লাগলাম, কাজকর্ম তো সব পড়ে আছে। তো বাসন টাসন ধোয়া আমার হয়ে গেছে। সকালে যে আমি স্নান করেছিলাম তখনই বাসনটা ধুয়েছিলাম কিন্তু। আর এখন দেখো আমি ঘর লেপছি, মানে ঘরটা এত খারাপ লাগছে না দেখতে, তাই একটুখানি খালি জল দিয়েই ঘরটা লেপে নিচ্ছি। গোবর নেই, কি করব। সেদিনকে একবার ঘর লেপেছিলাম যে দশ টাকা গোবর কিনে তারপর লেপেছিলাম। এখন আর কারোর কাছে গোবর নেই, তো তাই আর কি এমনি খালি জল দিয়ে একটু ঘষে ঘষে লেপে নিচ্ছি। তবে কি বলতো, গোবর মাটি দিয়েই তো ঘরটা লেপেছি, একটু মানে ঘষলে না গোবর মাটিটা উঠবে, তো ভালো লাগবে আর কি। তো এই তো দেখো একটুখানি জায়গা, পাকা জায়গাটা খালি রেখে পুরো ঘরটা লেপে দিয়েছি। তারপর এই যে রান্নাঘরটা মুছে নিচ্ছি। একবারে ঘর দোর লেপে মুছে তারপর স্নান করে আসবো। আর ঋতিকাকে আজকে স্নান করাবো না, কারণ না ওর না খুব কাশি গো, কাশি একদমই কমছে না। তো ঘরে তো একটা ওষুধ আছে, তো ওই ওষুধটা ওকে খায় মানে খাওয়াচ্ছি, কিন্তু দেখি তবুও কমছে না। ওর একটা কি প্রবলেম জানো, মানে ওর যদি জ্বর হয় কাশি হয়, তো ওর জন্য যে ওষুধ আনা হয় না, তো ওই ওষুধটা ওর একবারই কাজ লাগে, মানে আবার যদি জ্বর কাশি হয় তখন কি হয় ওই ওষুধটা আর কাজে লাগে না। তো ঋতিকা বাবাকে বললাম যে টাকা পেলে ওর জন্য আসার সময় ওষুধ নিয়ে আসতে। ঘরটা তো মুছে নিয়েছি, এখন এই যে বস্তাটা মুছবো। অনেক দিন হয়ে যাবে বস্তাটা মুছাই হয় না, আর কি বাজে লাগে। আমি তো আগে প্রতিদিনই মুছতাম, কিন্তু এখন আর পারি না গো, কোমরও ব্যথা করে অনেক। আর এই যে বস্তাটা মুছবো, প্রতিদিন তো চটি উঠানো হয় এইখানটায়, আর আবারও নোংরা হয়ে যায়। তো তাই আর কি এখন কি করি, দুই একদিন পর পর মানে বস্তাটা মুছি। যাই হোক বন্ধুরা, এদিকে বস্তাটা তো দেখো মুছা হয়ে গেছে। আর ওই দেখো দেখো এখানে কাপড় বের করে রাখলাম। কিসের কাপড় বলো তো? ঠাকুর ঘরের কাপড়। ঠাকুর ঘরটা না সুন্দর করে আমি ঝেড়ে নিয়েছি, মুছেও নিয়েছি। ঠাকুরের বাসনগুলো ধুইনি এখনও, তো বাসনগুলো ভাবছি যে বিকেলবেলা ধোবো, কারণ না ঠাকুরের বাসন ধুইতে অনেকটা সময় লাগবে, ভালোভাবে ঘষে ঘষে মাজতে হবে, কারণ অনেক দিন হয়ে যাবে পুজো দেওয়া হয় না, প্রায় সাত আট দিন। একজন দিদিভাই কমেন্ট করে বলল যে আমি কেন বাবার বাড়িতে থাকি। তো কি বলো তো দিদিভাই, আমি না এখানে থাকার একটাই কারণ হচ্ছে যে আমার বর এখানে কাজ করে, তো তাই আর কি আমি এখানে থাকি। কি বলতো, আমার শ্বশুরবাড়িতে না ওইখানে না কাজের একদম সুবিধা নেই গো। এই যে ঋতিকা বাবা যে কাজ করছে, এইসব কাজের না একদম সুবিধা নেই, তো তাই আর কি না এখানে কাজের সুবিধা আছে। আর বাপের বাড়িতে মাও ঘরে নেই, মা তো গুয়াহাটি থাকে ভাইকে নিয়ে, এই ঘরটা এমনি খালি পড়ে থাকে আর কি আমরা এখানটায় আছি।
তো যেখানে সুবিধা ওইখানেই থাকবো, তাই না বলো? এখন যদি আমার আমাদের মানে আমার শ্বশুরবাড়িতে যদি কাজের সুবিধা থাকতো ঋতিকা পাপার, তো আমরা ঘরেই থাকতাম। এখন ওইখানে কাজের সুবিধা নেই, তার কারণে আমাদের এখানে থাকতে হচ্ছে। তবে মা যদি থাকতো এখানে থাকতাম না, তখন কি বলতো কিছু না কিছু একটা ব্যবস্থা হয়ে যেত। সব কিছুরই তো একটা সমাধান থাকে, তাই না বলো? তো আমাদের এখানে আর কি মার ঘর, বাপের বাড়িতে আর কি কেউ নেই, তো তার কারণে আমরা থাকছি এখানে, রোজগার করছি এখানে আর কি কাজ করছে ঋতিকার পাপা। যদি মা থাকতো ঘরে তবে কিন্তু আমরা থাকতাম না, কারণ দুইটাই ঘর, কীভাবে থাকি বলো? ভাইয়ের একটা রুম আর হচ্ছে মা বাবার একটা রুম। এখন ভাই নেই, মা নেই, আর এখন তো বাবাও চলে গেলো কেরালা, তো ঘরটা ওদিকে দেখাশোনা হয়ে যাচ্ছে আর আমরা ওদিকে থেকে রোজগার করছি। কথা বলতে বলতে দেখো ওইদিকে ঠাকুরের কাপড়গুলো ধুয়ে দিলাম, নদীর পাড়ে কিছু কাপড় মেলে দিলাম, এখানে কিছু কাপড় মেলে দিলাম। তো এখন একবারে হাত পা ধুয়ে নিব, সকালে তো স্নান করে নিয়েছি, আর করবো। আজকে কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, কি রান্না করব কি রান্না করব ভাবছিলাম, তারপরে ভাবলাম না একটুখানি মুসুর ডাল ভিজিয়ে রাখি, আলু দিয়ে তরকারি করব। তারপর কাজ করতে করতে দেরি হয়ে গেল। আর এখন দেখো শুধু বড়াটা করে নিচ্ছি, গরম গরম ভাত করেছি আর মুসুর ডালের বড়া দিয়ে ভাত খেয়ে নেব। আর ঋতিকার জন্য ভাইয়ের বউ থেকে একটুখানি ডাল নিয়ে আসলাম, ঋতিকাকে ডাল দিয়ে মেখে দেবো, আর এই যে বড়াটা দিয়ে ভাত দিয়ে দিব, আর আমি জল ঢেলে ভাত খেয়ে নেব। জল ঢেলে ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বড়া দিয়ে গরম গরম ভাতের সঙ্গে বা ঠান্ডা ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। তো দেখো ওইদিকে ভাত নিয়ে নিলাম, প্রথমে নুন আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিয়েছি, এখন দেখো জল ঢেলে দিলাম, জল ঢেলে ভাতটা খেয়ে নেব বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লাগে। ওইদিকে ঋতিকাকে ডাল দিয়ে মেখে দিয়েছি আর বড়া দিয়ে দিলাম, ঋতিকা খেয়ে নিচ্ছে। চলো বন্ধুরা ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে আসছি পরে। খাওয়া দাওয়ার পর আর রেস্ট করতে পারলাম না, ঠাকুরের বাসনগুলো সব মেজে নিয়েছি, ঠাকুর ঘর একদম পরিষ্কার করে নিয়েছি, ঠাকুর ঘর মুছে টুছে কাপড় চাপড় ধুয়ে বাসন টাসন ধুয়ে একদম ঝকঝক করে নিয়েছি।
শুভ সন্ধ্যা, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। আর মনে হচ্ছে ঋতিকা পাপা আসছে, দাঁড়াও দেখি। কি আমি আওয়াজ পাইছি। হ্যাঁ, আজকে সকালে স্নান করে গেছে না?
আজকে সকালে স্নান কইরা গেছে। এই দেখো রিং লাইট, এখনো ভিডিওই শুরু করিনি।
না গো।
বড় হয়েছে না? দেখো তো পাঁচশো, দেখো তো পাঁচশো টাকা এটা, দেখো তো পাঁচশো টাকা। আরো কি পাঁচশো কত টাকা দিছে? পঞ্চাশ টাকা। এটা পাঁচশো পঞ্চাশ টাকা নিছে না?
হুম
সেটা মায়ে কিনা দিছে, এত লস। দেখো মানে অনেকে বলে যে অনলাইন জিনিস খুব খারাপ, আর হচ্ছে মানে মার্কেট থেকে নেওয়াটা খুব ভালো। তো বন্ধুরা দেখো অনলাইন থেকে নেওয়া এত ভালো। ম্যাস
বুঝলি,
হ্যাঁ সুইচ এখানে আছে, এই যে এই যে এই যে এই যে লাইট অফ করো।
ফ্রিজ আছে নি?
আরে নি, হ্যাঁ দেখলা সুন্দর না?
কই আছে কালার চেঞ্জ?
ওই দেখো না নাকি কালার চেঞ্জ, প্লাস মাইনাস ইয়ে ইয়ে এই যে। আচ্ছা দেয় নাই টাকা?
না,
কি কয়? কালকে গেছে গা, কালকে গেছে গা ডেট। আজই দিম না কালি দিম, কালি দিম না পরখি দিম, কোর পরা কি করিম।
যা যা চা বানাও।
এখন চা করব বন্ধুরা, তো তাই আর কি ঠাকুরের প্রদীপটা এখন নিভিয়ে দেব। আর দেখো এই যে ঠাকুর ঘরে যে এই যে আমি এটা বানিয়েছি ধুতি দিয়ে, এটা লাগিয়েছি, কেমন লাগছে জানিও। আর চাটা করে নিয়েছি বন্ধুরা, এদিকে দেখো চা করেছি আর হচ্ছে ম্যাগি বয়েল করেছি। ঋতিকা আবার খুব জোরে খিদে পেয়ে গেছে বলছিল, তো দোকান থেকে ম্যাগি নিয়ে আসলো, ম্যাগি বয়েল করে দিলাম আর চা। তো তাই আর কি ঋতিকা বাবা ম্যাগির সঙ্গে মুড়ি দিয়ে খাচ্ছে, মানে ওর মানে খুব জোরে খিদে পেয়ে গেছে। আর ম্যাগির সঙ্গে মুড়ি দিয়ে খেতে বেশ ভালোই লাগে, তো এদিকে আমিও নিয়ে নিলাম। তবে হ্যাঁ, বয়েল ম্যাগি থেকে যেটা আর কি ভাজা করা হয় আর কি, ওইটা খেতে বেশি ভালো লাগে। তো এদিকে দেখো আমরা চা আর ম্যাগি খেয়ে নিচ্ছি, আর ঋতিকার ম্যাগিটা ওই যে দেখো চেয়ারে রেখে দিলাম, কারণ অনেক গরম তো, তো গরম গরম ঋতিকা খেতে পারে না, তো বলছে পরে খাবে, ঠান্ডা হওয়ার জন্য এখানটা রেখে দিলাম। আর দেখো আমরা খাচ্ছি, আর ঋতিকা বারবার কিভাবে দেখছে, মানে ও ভাবছে যে মা বাবা খাচ্ছে আমাকে দেখে দিচ্ছে না। আর কি হয়েছে জানো, ঋতিকার পাপা ঋতিকার সঙ্গে একটু রাগ করেছে, তো তাই আর কি ওর পাপাও দিচ্ছে না। আমরা দুজন সেটাই দেখছিলাম আর বলছিলাম দেখো ঋতিকা কীভাবে দেখে আছে, ওকে আমরা কেউ দিচ্ছি না এখন পর্যন্ত একবারও। এদিকে দেখো ঋতিকার ম্যাগিটা ঠান্ডা হয়ে গেছে, এখন ওকে দিয়ে দেবো। আর ও তো ঘুরে ঘুরে শুধু আমাদেরকে দেখছে। তারপর ওর পাপা দেখো এখন ওকে এক চামচ দিয়ে দিচ্ছে। মানে আমরা বলছিলাম যে দেখো আমরা দুইজনের মধ্যে কেউ দিচ্ছি না, তার জন্য মেয়েটার মন খারাপ হয়ে আছে। তখন আমি একটু দিলাম, ওর বাবা একটু দিল আর কি। তারপর ওর ম্যাগি ওর একা একা আর কি নিজেই খেয়ে নিয়েছে।
যাই হোক, ম্যাগিটা খাওয়ার পর একটুখানি রেস্ট করলাম, মানে একটু শুয়ে বসে বসেছিলাম আর কি। তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নার আজকে তেমন কিছুই নেই গো, এই যে কয়েকদিন আগে যে ফুলকপি আনা হয়েছিল না, ডোগাটা রয়ে গেছিলো, আজকে ওই ডোগাটাই আর কি রান্না করছি। মানে এতদিন রান্না করি নাই, এখন রান্না করছি, এখন তো কিছু নেই তো তাই আর কি। তো শস্য দিয়ে রান্না করছি না, এমনি একটু জিরার গুঁড়া, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা আর হচ্ছে রাঁধুনি বাটা। রাঁধুনি বাটা দিয়ে তরকারি খেতে খেতে ভীষণ ভালো লাগে। আমরা খাই মাছ বা নিরামিষ এইভাবে চচ্চড়ি খাই। আর এদিকে করলাম মুসুর ডাল সিদ্ধ। মুসুর ডালে দিলাম কাঁচা লঙ্কা, জিরার গুঁড়া, রসুন থেতো করে কাঁচা তেল দিয়ে এমনি প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। ভীষণ ভালো লাগে এইভাবে খেতে। তো চলো এদিকে এখন রান্না হয়ে গেছে, এখন ভাত দিয়ে দেবো সবাইকে। ডালটা দেখো কেমন লাগছে, ভীষণ ভালো লাগে গো বন্ধুরা। এইভাবে না একবার সেদ্ধ খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। তবে আজকেরটা একটু পাতলা হয়ে গেছে। এদিকে দেখো দুজনকে খেতে দিয়ে দিলাম আর কালুকেও দিয়ে দিলাম। কালুকে বাইরে ভাত দিয়ে আসলাম, আমি এখন খেয়ে নেব। মানে খাওয়ার পর না খুব আলসি লাগে, তো তাই আর কি কালুকে আজকে আগেই দিয়ে দিলাম, ও সুন্দর মতো খেয়ে নিচ্ছে। মানে দুপুরবেলা তো নিরামিষ, তো তাই আর কি ও খেলো না, আর দুপুরবেলা খায়নি, খুব খিদে পেয়েছে, এখন আবার ডাল দিয়ে খেয়ে নিচ্ছে। এদিকে আমি তোমাদের সাথে কিন্তু কথাই বলেছিলাম, কিন্তু কি বলতো, এই যে ঋতিকা আপা ফোন চালিয়ে বসলো, তো ওর জন্য না কপিরাইটের ভয়ে আমি আবার ভয়েস দিচ্ছি। যাই হোক বন্ধুরা, নিয়ে নিলাম ভাত। দেখো আজকে কতটুকু ভাত নিলাম আর ছোট্ট একটা থালে নিলাম। এখন আর কি খাওয়া দাওয়া করব, তারপর ঘুমিয়ে যাব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করি না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কীরকম লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আমার রিং লাইটটা কীরকম লাগলো সেটাও জানিও। তো চলো ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এই যে এর পোর ফ্যামিলি লাইফস্টাইলটিকে একটুখানি সবাই সাপোর্ট করো। Tata, bye bye, good night.